ফেলতে পারছে।
দিদি, আধার কার্ডের সাথে প্যান কার্ড লিঙ্ক করতে গেলে হাজার টাকা ফাইন, কি বলবেন?
এটা একটা সবচেয়ে বড় স্ক্যাম, ভারতবর্ষের সবচেয়ে বড় স্ক্যাম। আজকে যে ভদ্রমহিলা, হয়তো যশবন্তদার যে বয়স হয়েছে, যশবন্তদার যদি এখন আধার কার্ডের ফুটপ্রিন্ট ফিঙ্গারপ্রিন্ট নেওয়া হয় আপনি পাবেন না। তার মানে যে বয়স্ক লোকটা ষাট বছরের ওপর হয়ে গেছে, তাহলে সেই লোকটার ফুটপ্রিন্ট আসবে না, মানে সে কোনো সরকারি পরিষেবা থেকে সে বঞ্চিত হয়ে যাবে। এটা একটা পরিকল্পিতভাবে সাধারণ মানুষকে পরিকল্পিতভাবে তারা যাতে সরকারি সুযোগ সুবিধা না পায় তাই এই ধরনের কাজ করছে। আমরা দেখলাম আসার সময় যে কিভাবে গ্যাসের লাইনে মানুষকে দাঁড় করিয়ে দিয়েছে, যেভাবে ডিমনিটাইজেশনের সময় এরা ব্যাংকের লাইনে দাঁড় করিয়ে দিয়েছিল, আজকে এই আধার কার্ড লিঙ্কের নামে সাধারণ মানুষকে এরা লাইনে দাঁড় করিয়ে দিয়েছে। যেখানে আধার কার্ডগুলো লিঙ্ক হচ্ছে না, কেন? কারণ তাদের বয়স বেশি হয়ে গেছে। বারবার করে একাধিকবার করে তারা যাচ্ছে, তার মানে যতবার যাচ্ছে ততবার হাজার টাকা দিচ্ছে, হয়তো তার হচ্ছে না। তাহলে এটা একটা সবচেয়ে বড় স্ক্যাম। আমার মনে হয় গভর্নমেন্ট অফ ইন্ডিয়াকে এইগুলো নিয়ে ভাবা উচিত। যাদের যারা বয়স হয়ে গেছে, যারা স্পেশালি এড পারসন, তাদের তাহলে কি করে নেওয়া হবে? এমন অনেক মানুষ আছে যারা অসুস্থ, যারা বেড রিডেন, তাদের তাহলে কি করে নেওয়া হবে? এইগুলো তো ভাববা। আসলে ওনারা তো সাধারণ মানুষের কথা ভাবেন না, ওনারা তো বড় বড় মানুষের কথা ভাবেন। ওনারা নীরব মোদী কি করে বিদেশে পালিয়ে আত্মগোপন করবেন সেই কথা ভাবেন, কি করে মেহুল চোকসি পালিয়ে থাকবেন তাদের কথা ভাবেন। গরিব মানুষের কথা ভাবার তো এই ভারতীয় জনতা পার্টি মোদী সরকারের সময় নেই।
ময়ূখ এসি রেস্টুরেন্ট, এখানে সমস্ত রকম চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরির সমস্ত রকম আইটেম সহ বিভিন্ন রকম সুস্বাদু খাবার পাওয়া যায়। স্বল্প খরচে ছোটখাটো মিটিং বা জন্মদিন অথবা অ্যানিভার্সারি, বিভিন্ন অনুষ্ঠানের সেলিব্রেশনের ব্যবস্থাও রয়েছে। আমাদের ঠিকানা তিলকচক, হেলান, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে কল করুন eight six one seven four nine two six one six.
সরকারটা দুয়ারে দুয়ারে পৌঁছে দিচ্ছেন দুয়ারে সরকারের প্রোগ্রামের মধ্যে দিয়ে। আজকে আমাদের ব্লক নেতৃত্ব, অঞ্চল নেতৃত্ব সেই সমস্ত দুয়ারে সরকারে গিয়ে সাধারণ মানুষের ফর্ম ফিল আপ করে দিচ্ছে। সাধারণ মানুষকে ডাইরেক্ট ব্লক অফিসে আর ছুটে আসতে হচ্ছে না, তারা ওই ব্লক অফিস ছুটে যাচ্ছে মানুষের দুয়ারে। এবং সবচেয়ে বড় গর্বের বিষয় যে এই দুয়ারে সরকারকে নিয়ে যারা কুৎসিত কথা বলেছিল, এই দুয়ারে সরকারকে দু হাজার তেইশ সালের জানুয়ারি মাসে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কিন্তু সম্মানিত করা ছিল এবং বলেছিল এই ধরনের স্কিম ভারতবর্ষের বুকে একটা অনেক বড় নজির। এতে আমাদের বঙ্গবাসী হিসাবে গর্ব হয়, বাংলার মানুষ হিসাবে গর্ব হয়। আমরা তৃণমূল কংগ্রেস কর্মী, আমরা মামাটি মানুষের সরকারের একটা অঙ্গ, আমাদের গর্ব হয়। এবং সাধারণ মানুষের সুবিধার্থের জন্য মানুষ শুধু দুয়ারে দুয়ারে সরকারটা পৌঁছে যাচ্ছে, মানুষের কাছে বুথে বুথে পৌঁছে যাচ্ছে। এমনকি বুথে বুথেও পর্যন্ত দুয়ারে সরকার হয়েছে, এটা আমরা দেখে দেখেছি। এটা সাধারণ মানুষ এর অনেক উপকার পাচ্ছে, যেখানে স্বাস্থ্যসাথী, যেখানে লক্ষ্মীর ভাণ্ডার, যেখানে ফর্টি থার্টি ফাইভটা প্রকল্প যেটা পশ্চিমবঙ্গ সরকারের মানুষ আওতাভুক্ত হতে পারছে, মানুষের সঙ্গে সঙ্গে রেজিস্ট্রেশন করছে এবং দু তিন মাসের মধ্যেই তারা তার সেই পরিষেবার মধ্যে, আওতার মধ্যে, উন্নয়নের মধ্যে তারা মুড়ে ফেলতে পারছে।
দিদি।